হাত বেঁধে সে ধর্ষণ করতো,
জজের কাছেই ২.৫ বছর ধরে নির্যাতনের শিকার ভুক্তভোগী নারী বিচারের আশ্রয়ে দ্বারস্থ হলেন আদালতে। মামলার বিবরণীতে বলা হয়, রাজধানী মিরপুরের স্বামী স্ত্রী পরিচয়ে চুয়াডাঙ্গার সহকারী জেলা জজ দোলন হোসেন ও ভুক্তভোগী নারী বাসা ভাড়া নেন। সেখানে জোরপূর্বক নিয়মিত নির্যাতন চালাতে থাকেন দোলন।
আমাকে ক্ষতবিক্ষত করে দিত সে। ইভেন হাত যদি বাধা দিতাম তাহলে সে আমাকে মারতো, এমনভাবে মারতো যে আমি অসুস্থ থাকতাম, রক্তাক্ত করে দিত আমাকে যেভাবে।
এই নির্যাতনে অসম্মতি জানালে ভুক্তভোগীকে মারধর ও ব্যক্তিগত ছবি প্রকাশের হুমকি দেওয়া হতো বলে জানান ভুক্তভোগী নিজেই। ভুক্তভোগী এটাও বলেন, যদি আমি বাধা দিতাম সে আমাকে মারত, এমনভাবে মারত আমি অসুস্থ হয়ে থাকতাম, রক্তাক্ত করে দিত, ক্ষতবিক্ষত করে দিত। সে আরও জানান, তাকে হাত পা বেঁধেও ধর্ষণ করত। ঘটনার পরিপ্রেক্ষিতে চলতি মাসে ঢাকায় সিএমএম আদালতে নারী ও শিশু নির্যাতন আইনে মামলা করেন ভুক্তভোগী নারী। পরে রোববার আদালতে আত্মসমর্পণ করে জামিন পান সহকারী জেলা জজ দোলন। কিন্তু সোমবার জামিনের বিরুদ্ধে পিটিশন করেন বাদীপক্ষের আইনজীবী। আবেদন না মঞ্জুর করে জামিন বহাল রাখার আদেশ দেয় আদালত। অভিযোগকারী নারীর সঙ্গে মামলায় উল্লেখিত সব অভিযোগ মিথ্যা বলে দাবি করেন আসামি পক্ষের আইনজীবী। বলেন, তদন্তের মাধ্যমে সব তথ্য বেরিয়ে আসবে। এ মামলায় নারী ও শিশু নির্যাতন দমন ২০০৯ এর এক ধারায় মামলায় আসামি জামিন রাখায় অসন্তুষ্ট জানিয়ে বাদীপক্ষের আইনজীবী বলেন, তারা জামিনের বিরুদ্ধে উচ্চ আদালতে আবেদন করবেন। জিসান জনি, awaz news.
মামলায় জড়িত করা হয়েছে এবং আমরা আগামী পুলিশ রিপোর্ট পর্যন্ত এই মামলার জামিনে আছি।